আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু ভিউয়ার্স সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে টিসু কালচার সৌদি খেজুরের গাছ নিয়ে কালচার গুণ সেটা আজকে বিশদভাবে আপনারা দেখবেন টিসু কালচার খেজুর গাছ নিয়ে একটা এপিসোড তৈরি করছে এটি আপনারা দেখেন এই যে দেখতেছেন এটি আমার বাগানে এক বছর দশ মাস বছর গাছ এগুলো এই দেখেন এর আগে আমি দুই তিনটা ভিডিওতে দেখিয়েছি আপনাদেরকে দেখেন ছোটো ছোটো গাছগুলিতে ফলন হয়েছে কতটা টিকবে সেটা নির্ভর করে পরাগায়নের উপরে ভালো ভালোভাবে পলিমেশন বা পরাগায়ন করতে পারলে বেশি খেজুর টিকবে আর সবচেয়ে আপনারা যদি তাড়াতাড়ি ফল পেতে চান তাহলে আপনার কালচার গাছ লাগান এটা আমি পরামর্শ দিব শুধু আমিই না আমাদের দেশে অনেকে কালচার গাছ বিক্রি করে এই যে দেখেন খেজুরগুলো এটা হলো আজু আচার টিসু কালচার গাছগুলোর একটা গুণ খেতুর ধরবে বেশি এবং তাড়াতাড়ি ধরবে এবং জাতের বিশুদ্ধতা ঠিক থাকবে জাতের বিশুদ্ধতা ঠিক একটা বিশাল ব্যাপার কারণ বীজের গাছগুলোতে কড়া কারণে হলে জাতগুলো চেঞ্জ হয়ে যায় সঠিক জাতগুলো বজায় থাকে না এই জন্যই টিসু কালচার তারা লাগানো ভালো এরপরে রূপ বালাই কম টিসু কালচার মানে রূপ বালাই কম যখন টিস্যুগুলিকে আর ভালোভাবে নিষিক্ত করে যে মিডিয়াতে নিষিক্ত করে সেই মিডিয়াটাকে সম্পূর্ণভাবে দুই হাজার ডিগ্রি তাপমাত্রায় উত্তপ্ত করে সম্পূর্ণভাবে জীবাণুমুক্ত করে তারপরে টিস্যুগুলি প্রতিস্থাপন করা হয় যার জন্য এটাতে কোনো রূপ বালাই হয় খুব কম আমাদের দেশে সাধারণত শুধু কেতুর কাছে রূপ উপদ্রব বেশি কারণ সপ্তাহে সপ্তাহে ফাঙ্গিসায় কীটনাশক স্প্রে করতে ওই নয় অন্যান্য কাছে চাইতে টিসুকাল লাগানোই ভালো এবার দেখুন বিস্তারিত ভিওস এই দেখেন দাদা কিন্তু এই গাছটাই দেখছিল কিন্তু যেভাবে ফুল আটছিলো এতটা কিন্তু নাই এ দেখেন এই গাছটাই কিন্তু দাদা দেখছিলো গাছটা লক্ষ্য করেন আপনারা দেখেন যেভাবে ফুল আটছিলো এত ফুল টিকেনাই যাই হোক আমি পরাগায়ন একটু মিসিং করছি ওই যে দুইটা বাজে হাঁটছিল এটাতে দেখতেছেন আপনারা আমি কলুদপ করে দেখাতেছি এই যে কয়েকটা টিকসে আর ওই ওই পাশে যে আমি দেখাইছি আপনাদেরকে এই দেখেন এই পাশে কিছু ঠিক চাইছে যাই হোক আল্লাহর কাছে হাজার শুক্রিয়া এই যাই ধরছে এক বছর দশ মাস বসে গাছ যাই ধরছে এটা আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া প্রিয় ভিওয়ার্স এই গাছটা কি বয়সের এই গাছটা হলো আম্বর মিশরীয় খেজুর এই দেখেন বুড়া থেকে শাখার ছাড়ছে এই যে দেখেন আপনাদেরকে আগে ভিডিওতে ফুলগুলি দেখাইছিলাম কিছু খেজুর ঠিক সে এই যে আমি হাত দিয়ে দেখাইছি খেজুরগুলো দেখেন এখন হয়তো ডাইকে দিতে হবে আর আমি পালুভাবে পরাগায়ন করার সুযোগ পাই না পরাগায়ন মানে আমার পুরুষ ফুল ছিল না পরাগায়ন করলে হয়তো আরও এইগুলি সবগুলো থাকতো এখন কতগুলি টিকে শেষ পর্যন্ত সেটাই হলো কথা হ্যাঁ কতগুলি টি সেটাই হলো কথা দোয়া করবেন যেন আমার কাছে খেজুরগুলো ঠিক এক বছর দশ মাস গাছে খেজুর ধরছে এটা আল্লাহবাকের কাছে হাজার হাজার শুক্রিয়া আলহামদুলিল্লাহ প্রিয় ভিউয়ার্স এই যে দেখতেছেন এই গাছ হলো মেট সুর গাছটা বেশ বড়ো সড়ো যে একটা মাত্র বাধা হয়েছে এটাতে এই যে দেখেন আপনারা ওই যে একটা মাত্র বাধা হয়েছে আপনারা বোধ হয় দেখতেছেন এই যে এটাতে মাত্র একটা বাধা হয়েছে বা একটা কিছু টিকছে কিন্তু গাছের সাইজ অনুসারে আরও বেশি বাধা আসার কথা ছিল কিন্তু মাত্র একটা বাধা হয়েছে এই যে দেখেন একটা মাত্র বাধা দাদি কয়েকটা টিকছে যাই হোক টিকার জন্য যা কিছু দরকার কীটনাশক হরমোন তারপরে ছত্রাকনাশক যাই মোটামুটি আমি স্প্রে করছি এবং হোক কটা সার দিয়েছি টিএসপি সার দিয়েছি আলাদা নিচ্ছে এখন যে করার টিকা একটু পানি শর্ট করছিল হয়তো এখন আবার নিয়মিত আমি পানি দিয়ে যাচ্ছি প্রিয় ভিওয়ার্স এই গাছটা দেখেন অনেকগুলো শাখার শাস্তি গোড়া থেকে এই গাছটা হলো আজ ওয়াজাত এখন আমি এটাকে পরাগায়ন করব পরাগায়ন করব আর এটাতে যে এটা একটি বাজার আসে দেখেন আমি দেখাইতেছি এটা হলো জাতটা হলো আজুয়া এই গাছটা একটু পরে ফুটছে ওইগুলোও আগে ফুটছে আমি বল আর এই গাছগুলো একটু পরে ফুটছে আর কি যাই হোক আল্লাহর কাছে কুটি কোটি শুক্রিয়া আলহামদুলিল্লাহ আলমিন যাই হোক এক বছর দশ মাস গাছের যে ফল দিছে আল্লাহ আল্লাহ কুটি কোটি শুক্রিয়া আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া করতেছি হ্যাঁ বন্ধুরা দেখতেছেন এটা হলো বাঘিজাতের এই দেখেন গুড় থেকে কটা চারা চাড়ছে চারটা চারা চারছে দেখেন এটাতে কয়েকটা টিকছে পাঁচ সাত দশ বারোটা টিকছে খুব বেশি একটা টিকে নাই যাই হোক যাই টিকছে আল্লাহ কাছে হাজার শুক্রিয়া

যাই হোক কয়েকটা খেজুর টিকছে এক বছর দশ পাঁচ বছর গাছ এটাতে খুব একটা সকালে তারা গুড় থেকে সারে দুই দু তিনটা সারতেছে যাই হোক বড় এ দেখেন এই গাছটা কিন্তু আমার সব থেকে বড় এই দেখেন এটাতে এই জারটা হলো আজুয়া এ দেখেন এটাতে প্রচুর পরিমাণ খেজুর টিকছে স্প্রে করছি আমি তিনবার স্প্রে করছি এই যে দেখেন আমার আরেকটা গাছ খালার জাত এ দেখেন এটাতে খেজুর ধরছে এই দেখতে থাক আপনারা একটা বাজাই আসছে কিন্তু আমি পরাগায়নের জন্য পুরুষ সময় মতো দিতে পারি নাই হয়তো আরও টিকতো যাই হোক যে কয়টা টিকছে আল্লাহর কাছে হাজার এই কয়টা টিকে থাক ইনশাল্লাহ হ্যাঁ বন্ধুরা দেখেন এই দেখেন এটা গরু অনেকগুলো সাকার ছাড়ছে এটা হলো মরিয়ম জাত দেখেন এটাতে এটাতে দুটা কাজ কিন্তু একটা কাজ নষ্ট হয়ে গেছে আর এটা কাটি ঠিক আছে আমি ওষুধ দেবার আগে প্রথম যে কাটি ছিল ওই সেটা নষ্ট হয়ে গেছে তারপরে পরের বাতিলা দেখেন দূরে থেকে লং যে দেখাইছি এই গাছগুলোর বস হল এক বছর দশ মাস গোড়া থেকে বেশ কটা শাখা রস আসছে তারপরে টিসু কালচারের গুনি এটা আসলে টিসু কালচার এগুলো হাইব্রিড হয়ে যায় তাড়াতাড়ি খেজুর ধরে এটার গুণাগুলি এটা গোড়ায় কয়েকটা শাখার আছে এটা হলো মরিয়ম পথের দেখেন এটাতে আমার গাছটা বিশাল বড় সব গাছে যেতে বাগানের সারা বড় সব থেকে বড় গাছ কিন্তু ফুল আটছে সবার শেষে এই দেখতে ফুলগুলি ফুল আটছে কিন্তু সবার শেষ উপরেতে দেখাইতেছে দেখেন এই গাছের সাথে এই গাছটা বেশ বড় সরু এই গাছের সাথে কিছু খেতু টিক দেখতে দেখতেছে কত না কিছু খেতু টিকছে এই দেখাই আমি এই যে আমি পরে করতে পারি সত্য নাশক কিন্তু অন্যান্য পরাগায়ন করতে হয় পরাগায়নটা আমি পুরুষ ফুলের জন্য পরাগায়নটা করতে পারি না আপনাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ও বারাকাত